বাংলাদেশের ক্রিকেট অনুরাগীদের জন্য দুঃসংবাদই বলা চলে এক প্রকার। বেশ কিছুদিন ধরে আমি প্রতিবাদ করতে পারছি না এবং ক্যামেরার সঙ্গে আসতে পারি নাই, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু মেহেদী হাসান মিরাজ এবং অলরাউন্ডার সাইফুদ্দিনকে নিয়ে কথা বলবো, আপনারা আমার সাথে শুনতে একমত হবেন। মোহাম্মদ সাইফুদ্দিন বাংলাদেশ দলের যে 15 সদস্য স্কোয়াড ঘোষণা করেছে, সাইফুদ্দিন একজন ভালো অলরাউন্ডার এবং মেহেদী হাসান মিরাজকে আমরা শেষ করে ফেলছি, অর্থাৎ তার ক্যারিয়ার ক্রমান্বয়ে হুমকির মুখে পড়ছে। আমরা ভেবেছিলাম হয়তো সাকিব আল হাসানের পরিবর্তে অলরাউন্ডার হিসাবে মেহেদী হাসান মিরাজ পুরো বিশ্বকে দাপিয়ে বেড়াবে, কিন্তু তার হতে দিচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি, নির্বাচক মণ্ডলী যারা আছে। আমি মনে করি মেহেদী হাসান মিরাজ তিনি টি-20 বিশ্বকাপ খেলার যোগ্যতা রাখেন। এক কথাই বলা চলে, তিনি বোলিংয়ে না পারলেও ব্যাটিংয়ে পুষিয়ে দিবেন, ব্যাটিংয়ে না পারলেও বোলিংয়ে পুষিয়ে দিবেন, বোলিং ফিল্ডিংয়ে পুষিয়ে দিবেন। সব মিলিয়ে মোহাম্মদ সাইফুদ্দিনকে কেন নেওয়া হলো না এবং বাংলাদেশের বিশ্বকাপ আলে পারেই ডামাডোল শুরু হয়ে যায়, একে নেব না ওকে নেব না, অফ ফর্মের প্লেয়ারগুলোকে নিয়ে যাওয়া হয়েছে। সাধারণত আপনি চিন্তা করেন, লিটন কুমার দাস তিনি অফ ফর্মে থাকা সত্ত্বেও জায়গা পেলেন, ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত তিনিও ফর্মে নেই, তিনিও জায়গা পেলেন। অর্থাৎ মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিন কি উড়ে এসে জুড়ে বসেছে? মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিনের কথা বেশি বেশি করে বলতে হচ্ছে। সাইফুদ্দিন তিনি জিম্বাবুয়ে সিরিজে ছিলেন, 4 ম্যাচে তিনি 8 উইকেট লাভ করলেন, অর্থাৎ উইকেট তালিকার শীর্ষে থেকেও সাইফুদ্দিনের মতো একটা বোলার এবং অলরাউন্ডার বাংলাদেশ দলের চান্স পায় না। সেক্ষেত্রে রাকিবুল হাসানের জায়গায় আমরা মিরাজকে অথবা সাইফুদ্দিনকে নিতে পারতাম, সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি উল্টো পথে হেঁটেছে। সেটা আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিবেন আপনার মতামত, আর আমার মতামত যদি এক হয়ে থাকে। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন, যেহেতু বিশ্বকাপ সামনে, বিশ্বকাপ ক্রিকেট সকল অ্যানালাইজ নিয়ে আপনাদের মাঝে তুলে ধরব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর একটা লাইক অন্তত দিয়ে যাবেন। চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। Mehedi Hasan Miraz one of the best Shakib Al হাসানের পরে।
মোহাম্মদ সাইফুদ্দিন তিনি ভালো একটা অলরাউন্ডার, সবেমাত্র তিনি ইনজুরি থেকে এসছেন, বেশ কিছুদিন তিনি জাতীয় দলের বাইরে ছিলেন। জিম্বাবুয়ে সিরিজে এসে উইকেট তালিকার শীর্ষে থাকার পরেও মোহাম্মদ সাইফুদ্দিনকে বাদ দেওয়া হয়েছে। কী কারণে বাদ দেওয়া হয়েছে তারই মাসুল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দিতে হবে বিশ্বকাপেই। যেহেতু একটা পেস বোলিং অলরাউন্ডার থাকা মানেই ক্যাপ্টেনের একটু ভার বেড়ে যায়। আমরা আশা করব তারপরও বাংলাদেশ ভালো খেলবে বিশ্বকাপে, এতটুকু আশাবাদ ব্যক্ত করতে পারি। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে সঙ্গে থাকবেন।